আজকে বানাবো পাবদা মাছের একটা রেসিপি, সেটা কিনা খেতে লাগবে পুরো অনুষ্ঠান বাড়ির মতো, একদম কম কিছু উপকরণ দিয়ে বানাবো আজকে পাবদা মাছের এই রেসিপিটা। তো নমস্কার বন্ধুরা, Munmun's Rannaghor আরও একবার নতুন পর্বতে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো পাবদা মাছের, সেটা আবার একদম খেতে লাগবে অনুষ্ঠান বাড়িতে। চলুন রেসিপিটা যাওয়া যাক। আর রেসিপিটা দেখার আগে সবাইকে একটাই অনুরোধ, একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এই রেসিপিটা। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা যাওয়া যাক। এর জন্য নিয়ে নিলাম আমি প্রথমে এখানে চার পিস পাবদা মাছ রেসিপির জন্য। আর পাবদা মাছটা দেখেই বোঝা যাচ্ছে এটা কত বড় বড় একটু সাইজের মাছটা। তো এটা বেশ বড় বড়ই ছিল বেশ পাবদা মাছটা। তো পাবদা মাছটা কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপর চার পিস পাবদা মাছ নিয়ে নিলাম। নিয়ে নিয়েছি এখানে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম প্রথমে আমি। তো হলুদটা কিন্তু ভালো করেই মাছটায় মাখানোর জন্য একটু বেশ খানিকটা হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি হচ্ছে হচ্ছে নুন। নুনটা আর হলুদ গুঁড়োটা দিয়ে মাছটা আর একটু তেল দিয়ে দিতে হবে। তেলটা কেন বলছি বন্ধুরা, এই মাছটা একটু ফাটে কড়াতে দিয়ে দিলে, একটু তেল দিয়ে দিলে ফাটার সম্ভাবনা কম থাকে, তার জন্য একটু ফাটবেও কম, তাই একটু তেল দিয়ে দেবেন সর্ষের তেল, তাহলে কিন্তু মাছটা কম ফাটবে, খুব বেশি ফাটবে না। ফাটবে না যে এটা একদমই বলবো না, ফাটবে কিন্তু মাছটা, কিন্তু একটু কম ফাটবে, ছিটকাবেও একটু কম, তার জন্য কিন্তু একটু সর্ষের তেল দিয়ে দেবেন। তো আমি এখানে দু চামচের মতো সর্ষের তেল এখানে দিয়ে দিয়েছি। একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি মাছটা কিন্তু রেসিপিটা বানাবো আজকে প্যানেই, কারণ হচ্ছে কড়াতে দিলে এই মাছটা বড় বড় সাইজ তো ভেঙে যাবে, তার জন্য কিন্তু আমি একটা প্যানেই বসিয়ে দিয়েছি। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো সর্ষের তেল দিয়ে দেওয়ার পর মাছটা কিন্তু এবার আমি মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। তো হাতে ভালো করে ভালো করে মাছটা এপিট ওপিট করে ভালো করে এই তেল, নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নিলাম। এবার ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমার এতক্ষণ যে প্যানে যে তেলটা বসিয়েছি মাখাতে মাখাতে তেলটাও কিন্তু খুব ভালো গরম হয়ে যাবে। তো দেখুন এবার তেলটা আমার কিন্তু খুব ভালো গরম হয়ে গেছে। তো আমি অনেক সবগুলো একসঙ্গে কিন্তু মাছ দেবো না। তো এখানে দিয়ে দিলাম আমি একটু নুন। নুনটা দেওয়ার কারণ হচ্ছে মাছটা কিন্তু ভেঙে যাবে না, এই মাছটা একটু নরম হয় তাই জন্য কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। নুন দিয়ে দেবেন তাহলে বন্ধুরা কিন্তু মাছটা কিন্তু একদমই ভাঙবে না। তো দুটো দুটো করে আমি মাছটা ভাজবো। তো প্রথমে আমি এখানে দুটো মাছ দিয়ে প্রথমে ভাজবো, কারণ একসঙ্গে যদি চারটে মাছ দিয়ে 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 দিই এটা ভেঙে যাবে, কারণ হচ্ছে প্যানটা খুব বেশি বড়ও ছিল না। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, কাঁচের বাটি। তো কাঁচের বাটিতে আমি এখানে যে মশলাটা লাগবে মাছের জন্য সেই মশলাটাই কিন্তু পেস্ট করব। নিয়ে নিলাম আমি এখানে সর্ষে, কালো সর্ষে নিয়ে নিলাম হচ্ছে এক চামচের থেকে একটু কম, সাদা সর্ষে নিয়ে নিলাম এক চামচ, আর নিয়ে নিয়েছি এখানে পোস্ত এক চামচ। আর দেখতে পাচ্ছেন এখানে কাজুও নিয়েছিলাম, দেখাই যাচ্ছে। তার সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর মানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। এখানে পোস্তটা আর কাজুটা আমি একটু মোবাইলটা কখন অফ হয়ে গেছে ক্যামেরাটা আমি বুঝতে পারিনি, তার জন্য আমি কিন্তু আপনাদের কাছে দুঃখিত যে এটা আমি দেখাতে পারলাম না আপনাদেরকে কতটা পরিমাণে নিয়েছি। তো আপনাদের বলে দিচ্ছি, এখানে আমি পোস্ত নিয়েছিলাম এক চামচ আর নিয়েছি চারটে কাজু। এখানে মাছটা দেখুন সাবধানে আস্তে আস্তে কিন্তু এক পিঠ হয়ে যেতে আমি কিন্তু আর এক পিঠ ওলট পালট করে দেবো। মাছটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, একটা দেখলাম ভাজা হয়ে গেছে, তাই জন্য উল্টো ওলট পালট করে দেবো। মাছটা খুব বেশি কাঁচাও রাখবো না আর খুব বেশি কড়া করেও ভাজবো না। তো মাছটা দেখিয়ে দিলাম আপনাদেরকে কেমন পরিমাণে কেমন রেখেছি আমি মাছটা, খুব বেশি কাঁচা না, সেটা মাছটা আপনারা যেমন খাবেন সেই রকমভাবেই আপনারা ভাজবেন। যদি একটু কড়াভাবে পছন্দ করেন তাহলে আরেকটু কড়া করে ভাজতে পারেন, যদি একটু কাঁচা কাঁচা রাখতে পারেন তাও রাখতে পারেন, যদি এরকম মাঝারি রাখতে চান তাও আমি কিন্তু মাঝারি রেখেছি, খুব বেশি কড়াও করিনি আর খুব বেশি কাঁচাও রাখিনি। তো মাছটা দেখুন আমার দুটো ভাজা হয়ে গেছে, দুটো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। আবারও দুটো এই একই প্রসেসে একই পদ্ধতিতে আমি কিন্তু দিয়ে দিলাম। তো একটা হয়ে যেতে আর এক আর একটা আবার দুটো দিয়ে দিলাম, দিয়ে এটাকেও আবার ওলট পালট করে এই একই পদ্ধতিতে ভাজবো। আর এখানে আমি দিয়ে সর্ষেটা পেস্ট করে নিয়েছি, বাটিতে নিয়ে নিলাম। আর একটা টমেটো, পাকা টমেটো একটা বেটে নিয়েছি। দেখুন আমি মাছটা কীরকমভাবে উল্টে দিচ্ছি, এক পিঠ হলেই তারপরে কিন্তু বন্ধুরা উল্টাবেন, কারণ হচ্ছে মাছটা না হলে গায়ে যে ছালটা থাকে সেটা কিন্তু একদম উঠে যাবে। তার জন্য কিন্তু আপনাদের সাবধানে কিন্তু বন্ধুরা মাছটা ভাজতে হবে। আর মাছটা ছিল খুব একটু বড় বড়, তার জন্য কিন্তু আমি কড়াতে করলাম না রেসিপিটা, তো একটা প্যানের মধ্যেই রেসিপিটা বানালাম। তো দেখুন আমার এখানে কিন্তু মাছটা পুরো ভাজাই হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নিলাম। দেখুন কীরকম মাছটা ভেজেছি আমি। তো এই এই যখন এই পর্যায়ে এসে যাবে তখন কিন্তু মাছটা তুলে নিতে হবে। দেখুন আমি চার পিস মাছই ভেজে নিলাম। এবার ওই তেলে দিয়ে দেবো আমি একটু কালো জিরে অল্প পরিমাণে, তারপরে যে টমেটো পেস্টটা করেছিলাম সেটাই কিন্তু দিয়ে দেবো। টমেটো পেস্টটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করব খুন্তির সাহায্যে। এবার একটু নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দেবো একদম সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটা কিন্তু একদমই কম দিতে হবে। তো এখানে নিয়ে নিলাম হাফ চামচের থেকেও কি কম হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি আমি এখানে এক চামচ। এখানে আমি কালারটা আনার জন্য কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো আমি একটা সুন্দর কালার আসবে তার জন্য কিন্তু আমি এটা কিন্তু দিলাম। এটা কোনো ঝাল হবে না, যেহেতু আমি কাঁচা লঙ্কায় রেসিপিটা বানাবো, আমি কোনো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তার জন্য আমি কিন্তু এটা দিলাম একটু কালারের জন্য। তো এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর এবার কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করব, যাতে এই টমেটোর যেই কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু একদমই যেন না লাগে। তো একটু নাড়াচাড়া করার পর দেখুন সুন্দরভাবে তেলটা কিন্তু ভাসছে। এবার দিয়ে দেবো আমি এখানে যেই পোস্ত, সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা, কাজু একসাথে বেটে নিয়েছিলাম সেটাই কিন্তু এতে দিয়ে দিয়েছি পুরোটা। দিয়ে দেওয়ার পরে এইভাবে মাছটাকে হালকা হালকাভাবে এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এটা কষাতে হবে একদম মাঝারি আঁচে, তো একটু দেখে শুনে আপনারা একটু করবেন। তো এখানে হচ্ছে বন্ধুরা ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। একটু সর্ষে আর হচ্ছে কাজু যেহেতু আছে একটুখানি ভালো করে একটু কষিয়ে নেবো হালকা হালকাভাবে। একটু হালকা হালকাভাবে কষানোর পর দেখবেন সুন্দরভাবে কিন্তু ওপর থেকে দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু ভেসে ভেসে উঠছে, এটা সুন্দরভাবে কষানোর জন্য। তো এইভাবে একটু কষাতে থাকবো। একটু কষিয়ে নিয়ে এবার আমি যেই মশলা ধোয়া যে বাটি ধোয়া জল জলটা ছিল সেটাই কিন্তু দেবো। তার আগে আমি একটু চিনিও দিয়েছিলাম, চিনিটা এখানে দিলে ভালো লাগবে কিন্তু খেতে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। এই পর্যায়ে যখন এসে যাবে তখন কিন্তু একটু চিনি দিয়ে দিলে কালারটা আরও সুন্দর আনার জন্য আমি কিন্তু এটা দিলাম, আর টেস্টও খুবই ভালো লাগবে। তো চিনিটা সেটা আপনাদের খুশি যে দিতেই হবে এমন কোনো এ নেই, তো একটা ভালো লাগবে তাই আমি দিলাম একটু রেসিপিটা। তো যারা মিষ্টি পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, মিষ্টি হবে না রেসিপিটা, একটা ব্যালেন্সের জন্য দিলাম, যেহেতু এখানে কাজু পোস্ত সব রকম পড়েছে তাই জন্য কিন্তু দিলাম। আর এবারে দিয়ে দেবো এখানে হচ্ছে একটু জল, মশলা ধোয়া যে জলটা ছিল বাটি ধোয়া সেটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। দেখুন জলটা দেওয়ার পর দেখে মনে হলো একটু গাঢ় গাঢ় হয়ে আছে, তো একটু গাঢ় যখন হয়ে থাকবে তখন আরও একটু জল এতে আমি অ্যাড করব। তো অল্প পরিমাণ, যেটা হাফ বাটি একদম প্রথমে দিয়ে দিয়েছিলাম আমি হাফ বাটি জল, হাফ বাটি থেকে একটু বেশি জল, তারপরে একটু আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটলেই সঙ্গে সঙ্গে কিন্তু মাছটা আমি সবগুলোই দিয়ে দেবো, সাবধানে আস্তে আস্তে করে মাছটা দিতে হবে। তো মাছটা দিয়ে এবার কিন্তু আমি এটা একটু ফোটাবো। একটু ফোটালে এটা এখানে চাইলে আপনারা একটু ঢাকনাও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি ঢাকনা দিইনি, এমনিই ফুটিয়েছিলাম মাছটা। তো একটু ফোটালেই কিন্তু সুন্দর একটা কালারও এসে যাবে। তারপরে আমি এখানে দিয়ে দেবো ওপর থেকে কিছু মানে এখানে চেরা কাঁচা লঙ্কাও দিতে পারেন, তো আমি যেভাবে কেটেছি সেইভাবেও কিন্তু দিতে পারেন। তো আমি একটু সুন্দর দেখতে লাগবে বলে এইভাবে কেটে দিয়েছি। তো পাকা কাঁচা লঙ্কা দিলাম দেখতে সুন্দর লাগবে বলে। তো এখানে চাইলে আপনারা একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আর দেখুন কত সুন্দর একদম অনুষ্ঠান বাড়ির কালারটা সুন্দরভাবে চলে এসছে। তো কী প্রসেসে কীভাবে করলে এই অনুষ্ঠান বাড়ির মতো পাবদা মাছটা দেখতে লাগবে আপনাদের সাথে শেয়ার করলাম দেখুন। আর টিপসও দিলাম অনেকগুলো, যেগুলো মাছটা ভাজার সময় আপনাদেরকে বলেছিলাম যে কী কী টিপস ফলো করলে এখানে মাছটা ছিটকাবে না। তো আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। এখানে পারলে আপনারা একটু ধনে পাতা কুচি দিয়ে দেবেন, কিন্তু আমার ধনে পাতাটা কুচিটা ছিল না তাই দিতে পারলাম না। তো এখানে আমি এবারে এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, এটা কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখ না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এটা খেতে কত সুন্দর হবে। তো এখানে আমি মাছটা কিন্তু একটা একটা করে তুলবো না, আমি এরকম প্লেটে ঢেলেই দিলাম, কারণ হচ্ছে এটা যদি একটা করে তুলতে যাই মাছটা পুরো ভেঙে যাবে। তো আমি সাবধানে একটা একটু প্লেটের মধ্যে ঢেলে ঢেলে দিলাম। তারপরে এটা আমি সার্ভ করলাম, মানে পরিবেশন করলাম এটা ভাতের সাথে এই মাছটা। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। আর thank you for watching, tata সব।